বন্ধুরা, বাগেশ্বর ধামের গুরুজি পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী সর্বদা আমাদের সকলের জীবনকে সমৃদ্ধ করার জন্য এবং আমাদের জীবনের পথকে শান্তিময় করার জন্য কাজ করেন। তিনি আমাদের সকলের জীবনকে সুখ শান্তিতে পূর্ণ করার জন্য অনেক প্রতিকার বলেন, যার মধ্যে একটি হলো প্রত্যেক মহিলার রাতে ঘুমোতে যাওয়ার আগে এই স্থানে এক পাত্র জল অবশ্যই রাখতে হবে, যাতে জীবন সুখী হয়, রোগ ব্যাধি দূর হয় এবং জীবনে আসা কষ্ট চিরতরে দূর হয়। আজকাল যা হয় তা হলো, এই ব্যস্ত সময়ে আমরা আমাদের দৈনন্দিন রুটিন পূরণ করতে গিয়ে অনেক ভুল করি, যার ফলও আমাদের বহন করতে হয়। আমাদের গ্রহ অবস্থানের ওপর খারাপ প্রভাব পড়ে, ঘরে তেমন উন্নতি হয় না, অসুখ বিসুখ লেগেই থাকে। আসলে আমরা এতটুকু সময়ও ভগবানের ধ্যানে ব্যয় করতে পারি না, সেই কারণে আমরা কোনো না কোনো ভাবে দোষের অংশীদার হই। এমন পরিস্থিতিতে আমাদের শাস্ত্রে পুরাণে যা লেখা আছে সেগুলি আমাদের জীবনকে সুখময় করতে সাহায্য করে। আমরা সবাই জানি জল সব কিছুর ভারসাম্য বজায় রাখার জন্য কাজ করে। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে বাস্তুদোষ হোক বা পিতৃদোষ হোক বা যে কোনো কারণে আপনি সমস্যায় পড়েন, তাহলে দুটো জায়গার কথা বলবো। আপনাকে ঘুমোতে যাওয়ার আগে এই দুটো জায়গায় একটি করে জল ভর্তি পাত্র রাখতে হবে, যা আপনার জীবনে অনেক সুখ নিয়ে আসবে। প্রথম জায়গাটি হলো রান্নাঘর। গুরুজি বলেন, রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, যাকে মা পার্বতী রূপেও পুজো করা হয়। যারা অনেক দিন ধরে গুরুজির কথা শুনে আসছেন তারা অবশ্যই জানেন, গুরুজি বারবার বলেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘরে এক পাত্র জল রাখুন। গুরুজি বলেন, রান্নাঘর এমন একটি জায়গা যেখানে প্রতিদিন পূর্বপুরুষরা আসেন এবং সমস্ত দেব দেবতা এক মুহূর্তের জন্য হলেও আসেন। তাই মন্দিরের পরে রান্নাঘর সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। তাই যখনই আপনি ভোজন তৈরি করবেন, সুন্দর মনে ভালোবাসার সাথে তৈরি করুন। এমনটা মনে করুন যেন ভগবানের জন্য ভোগ তৈরি করছেন। বলা হয় যে মন নিয়ে ভোজন তৈরি করবেন, সেই ভোজন গ্রহণ করা ব্যক্তির মনেও সেইভাবে থাকবে। রাগান্বিত হয়ে বা খিটখিটে হয়ে বা ক্রোধের ভাবনায় যদি কোনো গৃহলক্ষ্মী ভোজন তৈরি করে, তাহলে ভোজন গ্রহণকারী ব্যক্তির শরীরেও সেভাবে প্রভাব ফেলবে। তাই যখনই ভোজন তৈরি করবেন, শ্রদ্ধার সাথে ভগবানের প্রসাদ তৈরি করছেন এমন মনোভাবের সাথে ভোজন তৈরি করুন। দেখবেন পরিবারে কখনোই দুঃখ, কষ্ট ও রোগ ব্যাধি আসবে না। আমরা কথা বলছিলাম এক পাত্র জলের ব্যাপারে। সবসময় ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করতে হবে। তারপর আপনার কাছে যেমন পাত্র থাকে, সে ছোট বালতি হোক বা ঘটি বা যে কোনো পাত্র, তাতে শুদ্ধ জল ভর্তি করতে হবে, তারপর তাতে ঢাকনা দিতে হবে এবং রান্নাঘরে রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে এই জল ঘরের প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। রান্নাঘর ছাড়াও গুরুজি আমাদের সবাইকে আরও এক জায়গায় জল ভর্তি পাত্র রাখতে বলেছেন, সেটি হলো ঘরের মন্দির। ঘরের মন্দিরে বছরের পর বছর ধরে দেব দেবতারা সেখানে এসে বাস করছেন। দেবদেবীরা তাদের রূপে আপনাদের আশীর্বাদ করেন। আপনি প্রতিদিন সকালে পুজো করার পর একটি ছোট্ট পাত্রে জল ভরে রাখতে হবে। মন্দির যদি বড় হয় তবে বড় কলসে রাখতে পারে, না হলে ছোট কলস হলেও হবে, ঘটি হলেও হবে, এমনকি একটি গেলাসেও জল ভর্তি করে রাখতে পারেন। আপনি চাইলে কলসের ভিতরে তুলসী পাতা রাখতে পারেন, এটি শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এভাবে সারাদিন রেখে দিতে হবে। এরপর যখন আপনি সন্ধ্যায় আবার মন্দিরে যাবেন, সেই পবিত্র জল প্রধান দরজা সহ পুরো ঘরে ছড়িয়ে দিতে এবং তারপর সন্ধ্যা প্রদীপ জ্বালান। এতে করে ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হয় এবং পিতৃদোষ ও ঘরের অন্যান্য দোষ ত্রুটি সহ নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর আবারও এক পাত্র জল ভরে মন্দিরে এইভাবে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে মন্দিরে রাখা জল এবং রান্নাঘরে রাখা জল একসাথে মিশিয়ে প্রধান দরজায় ছিটিয়ে দিন। বাকি বেঁচে যাওয়া জল পুকুরে বা কোনো গাছে দিয়ে দিন। এভাবেই আপনাকে দিনের পর দিন করে যেতে হবে। তবে মনে রাখবেন, এই জল বাথরুমে ইত্যাদিতে যাওয়া উচিত নয়। গুরুজি বলেন, মন্দিরে এবং রান্নাঘরে আমাদের সকলেরই এই নিয়মটি মেনে চলা উচিত। বলা হয়, আমাদের বাড়ির মূল দরজায় সারা রাত আমাদের পূর্বপুরুষরা ঘুরে বেড়ায়। এছাড়াও অনেক মানুষ আছে যাদের দৃষ্টিভঙ্গিও খুব খারাপ। আপনার উন্নতি দেখে তারা জ্বলে। সমাজে আজকাল আমার আপনার মতো সরল মানুষ কম হয়ে দুষ্ট প্রকৃতির লোক বেশি হয়ে গেছে। তাই এমন পরিস্থিতিতে প্রত্যেক মহিলাকে সকালে বাড়ির প্রধান দরজায় এই জল ছিটিয়ে দেওয়া উচিত। এটির অনেক সুবিধে রয়েছে যা শাস্ত্রে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। পরিবারের পুরুষরা তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত থাকে, টাকা রোজগারে লেগে থাকে, কিন্তু প্রত্যেক নারীকে ঘরের খেয়াল অবশ্যই রাখা উচিত। এই পরম্পরা আজকাল নয়, বহু বছর ধরে চলে আসছে। প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া, উঠোন লেপে দেওয়া, উঠোন পুজো, উঠোনে প্রদীপ জ্বালিয়ে রাখার রীতি অনেক বছর ধরে চলে আসছিল।
কিন্তু এখন চিরস্থায়ী পাকা বাড়িতে পরিণত হয়েছে। গ্রামের দিকে এ নিয়ম এখনও মেনে চলা হয়, কিন্তু আপনারা সবাই অন্তত সকালে প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া ও সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। বাড়ির সামনে তুলসী গাছ অবশ্যই রাখ। মনে করা হয় কালও সেই ঘরে প্রবেশ করতে পারে না। যে বাড়িতে প্রধান দরজায় জ্বলন্ত প্রদীপ, ঘরের সামনে তুলসী গাছ এবং প্রধান দরজায় সর্বদা পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়। বলা হয় কোনো বিশেষ প্রতিকার, পুজো পাঠ ও আরাধনা না করতে পারলেও এই সহজ কাজ নিয়ম অনুযায়ী করলে সেই ঘরের উন্নতি কেউ আটকাতে পারবে না। বাড়ির রান্নাঘরে মা অন্নপূর্ণার ছবি লাগানো খুব শুভ বলে মনে করা হয়। আপনি দেখতে থাকবেন অনেক বাড়িতে টাকা কম এলেও সেই টাকা পুরোপুরি সঠিক পথে খরচ হয়। দুর্ঘটনা, বিপদ বা ওষুধে খরচ হয় না, সেই টাকা ভালো কাজে খরচ হয়। আবার অনেক বাড়িতে চারিদিক থেকে টাকা আসে, ইনকাম করার লোকও অনেক, কিন্তু অন্যের ঈর্ষা কুনজর লেগে থাকে, যার ফলে দুঃখ কষ্ট ও রোগ ব্যাধিতে টাকা খরচ হয়ে যায়। অনেক ছোট ছোট নিয়ম রয়েছে যা মানা হয় না। আধুনিকতার দূরত্বে আমরা সেগুলি ভুলে যাচ্ছি। তাই আজ থেকে এই নিয়ম মেনে চলুন। বাড়িতে দুই জায়গায় এক পাত্র জল রাখুন এবং সঠিকভাবে ব্যবহার করুন। জীবন সুখময় হবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে। কোনো না কোনোভাবে আপনি যদি কোনো ধরনের দুঃখ বা অসুস্থতায় ভুগে থাকেন এবং যদি ঘরে বাস্তুদোষ, পিতৃদোষ ইত্যাদি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি সব কিছু থেকে মুক্তি পাবেন, মন শান্তি থাকবে এবং পরিবার ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে। বন্ধুরা, যদি ভিডিওটি উপকারী হয় তাহলে অনুগ্রহ করে লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং কিছু জানতে চাইলে কমেন্টে জিজ্ঞাসা করুন। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।